তোমরা <laughs> দিতেছে <laughs>

যে উনি না দিয়েছে আমাদের দেখার মতো কিছু ছিল না ক্ষমতা কমিশনের সাথে আমাদের আলোচনায় এখন পর্যন্ত মোট তিনটা বিষয় আলোচিত হয়েছে একটা বিষয় যেটা গতকালকে আলোচনা হয়েছে বৃহস্পতিবার আরেকবার আলোচনা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়া নিয়ে দ্বিতীয় বিষয় ছিল আমাদের এখন নারী আসন নিয়ে আলোচনা চলছে এবং মাঝখানে আলোচনা হয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠান সংক্রান্ত নিয়োগ যে বিষয়ে আমাদের আগের অবস্থান আপনারা সবাই জানেন গতকালকেও বলেছে আমি প্রথম ইস্যুটা বলি তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রণালী নিয়ে যে আলোচনাটা হচ্ছে এখানে কয়েকটি বিষয়ে সবাই ঐক্যমত্য আছে একটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার কোন প্রতিষ্ঠা হবে সেটা আমরা বলতে পারি প্রায় রিয়েল এস্টেট হয়েছে আদালতের মাধ্যমে এবং জাতীয় কনসেন্সের মাধ্যমে বিগত সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্য সেই বিষয়ে কারো কোনো দ্বিমত নেই তবে এখানে তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রণালীতে ত্রয়োদ সংশোধনীতে যেভাবে বর্ণিত আছে তাতে শুধুমাত্র বিচার বিভাগের প্রাধান্য এই জুডিশিয়ারিকে বাইরে রেখে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা যায় কিনা সেই বিষয়ে সবাই একমত এবং সেটা কি প্রক্রিয়াতে হবে সেটা এক্সারসাইজ করতে যেয়ে এই পর্যন্ত যেটা ঐক্যমত্ত হয়েছে কয়েকটি বিষয়ে সেটা হলো যে তত্ত্বাবধায়ক সরকার কোন প্রতিষ্ঠা হলে যে সমস্ত আর্টিকেলগুলোতে পরিবর্তন আনতে হবে সেই আর্টিকেলগুলোতে পরিবর্তন আসবে যেমন সেখানে আর্টিকেল ওয়ান টোয়েন্টি থ্রি সাবসেকশন থ্রি আছে এবং আর্টিকেল সেভেন্টি টু আসবে যেখানে সংসদের মেয়াদ সংক্রান্ত বিষয়ে বলা আছে এবং ওয়ান টোয়েন্টি থ্রি থ্রি সম্পর্কে আপনারা জানেন যে সেখানে একই সাথে ছয়শ এমপিদের একটা বহাল থাকার ব্যবস্থা কিছু সময়ের জন্য ছিল সেটা বিভ্রান্তিত হবে তখন আর্টিকেল ফিফটি ফাইভ এবং ফিফটি এইটের একটা বিধান আছে যেটা এরকম যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা সফল না নেওয়া পর্যন্ত সরকার বহাল না হওয়া পর্যন্ত আগের সরকারের কন্টিনিউটি থাকবে যে প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ তাদের দায়িত্ব পালন করতে থাকবে সেই বিধানটাও বহাল করতে হবে এই সমস্ত বিষয়ে সবাই একমত তবে যে বিষয়টা আলোচনায় এসছে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মনোনয়নের জন্য বা নিয়োগের জন্য যে একটা ঐক্যমত প্রতিষ্ঠার প্রচেষ্টা সেটা জুডিশিয়ারিকে বাইরে রেখে তার মধ্যে একটা কমিটির প্রস্তাব করা হয়েছে সেই কমিটিটা হবে সংসদের স্পিকারের সভাপতিত্বে প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা এবং বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার একজন যিনি মনোনীত হবেন এই পাঁচজন বিরোধী সংসদ নেতা মানে প্রধানমন্ত্রী বিরোধীদের নেতা ডেপুটি স্পিকার ফ্রম অপোজিশন স্পিকার চারজন প্লাস অন্য একজন হচ্ছেন দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল হিসাবে যাকে ধরা হবে কারণ পার্লামেন্টে এমনও হতে পারে যে এই তৃতীয় অবস্থানে দুইটা দলও হতে পারে জুটও হতে পারে সেই ক্ষেত্রে যাদের ভোটের অনুপাত বেশি থাকবে তারা সেই অবস্থানটা পাবে এই পাঁচজন সমন্বয়ে যে কমিটি তারা নাম আহ্বান করবে সেই নাম জাতীয় সংসদে যারা প্রতিনিধিত্ব করেন সকল রাজনৈতিক দল দিতে পারবে স্বতন্ত্র সংসদ সদস্য যদি থাকেন কেউ তারা দিতে পারবে এবং তাছাড়া সরকারি দল বিরোধী দল সবাই নাম দিবে এবং এর বাইরেও রাজনৈতিক দলসমূহ তাদের নাম দিতে পারবে সেখানে এখন সেই নামের মধ্য থেকে স্ক্রুটিনি করে একটা শর্ট লিস্টিং হবে যেহেতু আর্টিকেল ফিফটি এইট অনুসারে একটা ফিফটি এইট অনুসারে একটা ক্ষেত্রে সেখানে সেই প্রবলেম সলভ এবং তার সাথে আলোচনা করে অন্যান্য উপদেষ্টাদের নিয়োগ করা হবে সেই ক্ষেত্রেও এই কমিটির মতামত থাকবে কিন্তু এখানে যদি ঐক্যমতা না আসা যায় পরবর্তীতে বিবেচনা করা হলো যে শুধুমাত্র সরকারি দল দেবে পাঁচটা নাত্রিক যে প্রদান কৃত পাঁচটা নাম তার মধ্যে থেকে একজন আবার তৃতীয় পক্ষ যে দুইটা নাম দিবে যে সেকেন্ড লার্জেস্ট যেটা অপোজিশন তাদের পদার্থ দুইটা নামের থেকেও একজন একজন করে এই সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ নাম পছন্দ করবেন তাহলে দেখা যায় হয় তিনজন আসবে অথবা চারজন আসবে সেই চারজনের মধ্য থেকে যদি সবাই সর্বসম্মতক্রমে একজনকে সম্মত হতে সম্মত হতে পর্যন্ত প্রস্তাব আসছে এর পরবর্তীতে বলা হচ্ছে যদি এখানেও সম্মতি না আসে একমত না হতে পারে তাহলে কী হবে তখন প্রস্তাব করা হয়েছে কমিশনের পক্ষ থেকে এই যে একটা জুডিশিয়ারি থেকে দুইজন অর্থাৎ প্রধান বিচারপতি এবং একজন প্রধান বিচারপতি একজন অ্যাফিলেট ডিভিশনের বিচারপতি এই সমন্বয়ে একটা কমিটি দুইজনের নাম প্রস্তাব করবে যারা একজন হাইকোর্ট ডিভিশনের একজন অ্যাফিলেট ডিভিশনের বিচারপতি হবে তো তাদেরকে সেই কমিটিতে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে সেখানে আমরা দ্বিমত পোষণ করেছি আমাদের যুক্তিটা হলো যে আমরা জুডিশিয়ারিকে বাইরে রেখেই তো এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমরা গঠন করতে চাচ্ছি তো সেই ক্ষেত্রে জুডিশিয়ারি যে দুইজনকে নেওয়া হবে তারা যদি ওই প্রস্তাবিত যে বিচারপতিদের নাম সেটা তো লিবার্টি আছে পক্ষ সেই সেখানে হয়তো তাদের একটা ইনক্লাইনেশন থাকতে পারে সেই জন্য আমরা এই প্রেক্ষিতে মনে করি এটাও ঠিক হবে না আর তাছাড়া এটা জুডিশিয়ারিকে বাইরে রেখে যতটা সম্ভব আমরা যদি এই সম্মতিটা আনতে পারি জাতীয় ঐক্যমত আনতে পারি তাহলে ভালো কিন্তু এখানে আলোচনায় এটা এখনও পর্যন্ত ঐক্যমত মত তারপরে র্যাঙ্ক চয়ে যে যাবে সেখানেও আমাদের দি মতো তা আমরা বলেছি যে অকমত ভিত্তিতে না হলে ফোরিস্ট ওয়ান বুটে না হলে তারপরে এই মার্চ জাতীয় সংসদে যখন সংবিধান হবে আইন প্রণীত হবে সেই সময় যাতে জাতীয় সংসদে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা বিধানে এখানে আসা যায় যে কি বিধানটা রাখা গেল বা করা গেল সেটা আমাদের প্রস্তাব সেটা এখনো ফ্লোরে আছে আলোচনায় যদি সেই বিধানেও যাই নির্ধারিত হোক যদি ও আসা না যায় তখন আমাদের পরবর্তী আমাদের প্রস্তাব হলো যেটা সবাই জানেন আপনারাও জানেন আগেও সেটা আলোচিত হয়েছে যে তখন ত্রয়ী সংশোধনীতে আমরা ফিরে যাব যেখানে ওই বিচারপতিদের নিয়েই গঠিত হওয়ার প্রস্তাব আছে যেমন ইমিডিয়েট মানে যেটা চিফ ইমিডিয়েট পাস জাস্টিস যে প্রস্তাবটা ছিল সেখান থেকে আমরা সরে এসেছি আমরা বলেছি যে এখানে প্রেসিডেন্টের এডিশনাল চার্জ হিসাবে চিফ উপদেষ্টার চিফ অ্যাডভাইজারের পদ গ্রহণের বিষয়টা বিলুপ্ত করা হবে তো এই পর্যন্ত হচ্ছে সেই তত্ত্বাবধায়ক সরকারের বিস্তারিত আলোচনা কিন্তু সেটা এখনো সমাধানে আসে নাই ওই মাঝখানে যে র্যাঙ্ক চয়েস ভোটিং অথবা এখানে বিভিন্ন রকমের মত আছে সেই জন্য আমাদের মত হচ্ছে যে এই জায়গাটায় মধ্যবর্তী আরেকটা প্রভিশন কিছু করা যায় কি সেটা সংসদের উপর আমরা ছেড়ে দিই সংসদে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেখানে একটা বিধান হতে একটা ওয়ে আউট বেরোতে পারে তো এটা কমিশন সিদ্ধান্ত নিয়ে কি পদ্ধতিতে গ্রিড হওয়া যায় সেটা জানিয়েছেন তবে আমরা আমাদের মতামত দিয়েছে ফাইনাল যে এই বিধানে যদি কেউ একমত না আসতে পারি সেই বিষয়টা আমরা বলে রেখেছি কারণ আমরা ক্ষমতা আসতে চাচ্ছি আমরা চাই এই জুলাই জাতীয় সনদটা খুব শীঘ্রই প্রণীত হোক জুলাই মাসের মধ্যে প্রণীত হোক পারলে আগামীকালকের মধ্যেই হোক এখন আমরা মোটামুটি আলোচনাটা এখানে শেষ করেছি দ্বিতীয় বিষয়টা ছিল আমাদের অম্বুডসম্যান এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের যে নিয়োগ সংক্রান্ত একটা সাংবিধানিক কমিটি তারা করতে যে কমিটিটা সেটা তো আমাদের আগের পজিশনে আছে যে আমরা চাই না যে সংবিধানকে এত বেশি ভারী করা হোক এ সমস্ত প্রভিশনগুলো নিয়ে এসে যাতে করে ট্রায়াল অ্যান্ড এরার প্রসেসের মধ্য দিয়ে আমরা যেতে পারি সেজন্য আমরা বলেছি যে বিদ্যমান আইনগুলো আছে এই সমস্ত প্রতিষ্ঠানের সাংবিধানিক প্রতিষ্ঠানের সেই আইনগুলোতে আমরা আরও বেশি শক্ত করে কড়াকড়ি আরোপ করি এবং সেই সাংবিধানিক প্রতিষ্ঠান হোক ইনস্টিটিউটের প্রতিষ্ঠান হোক সেই প্রতিষ্ঠানগুলোর আমরা জবাবদিহিতা অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করি ট্রান্সপারেন্সি নিশ্চিত করি এবং এমনভাবে সেই আইনগুলো আমরা প্রণয়ন করি যাতে করে সে আইনের মধ্যে পারে এবং সেই হিসাবে সেই বডিজগুলো ফাংশন করুক এটা হলো আমাদের প্রস্তাব কারণ সর্ববিষয়ে যদি সমস্ত প্রতিষ্ঠানকে আমরা সংবিধানের মধ্যে নিয়ে এসে বাছাই কমিটি মাধ্যমে নিয়ে এসে যদি আমরা স্থাপন করি তাহলে পরে এমন সময় দেখা যাবে যে একটা এমন জটিলতা হলো সংবিধান আর সংশোধন করা যদি কোনো কিছু আবার সংশোধন বিয়োজন পরিমার্জন পরিবর্তন করতে হয় সেটা করা যায় এইভাবেই কিন্তু রাষ্ট্রে একটা ভারসাম্যমূলক প্রতিষ্ঠা ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায় কিন্তু এমন ব্যবস্থা যদি আমরা প্রতিষ্ঠা করি যে যারা সরকার পরিচালনা করবেন তাদেরকে প্রতি পদে সাংবিধানিক প্রতিষ্ঠানের যেহেতু জাতির অনেক বেশি প্রত্যাশা এখন আমাদের অনেক বেশি অঙ্গীকার এবং প্রতিশ্রুতি আছে জাতির কাছে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে জাতির অনেক বেশি প্রত্যাশা সুতরাং সেই প্রত্যাশা পূরণ করতে গেলে একটা এফেক্ট ব্যালেন্সের মধ্যে রাখতে হয় সেই জন্য আমরা চারটা পদ্ধতি আগেই বলেছি আমি এখানে পুনরুল্লেখ করতে চাই না ইন শর্ট শুধু বলতে পারি যে আমরা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা যেটা হয়েছে বা হবে সেটার পরিবর্তনের ক্ষেত্রে আমরা গণভোটের ব্যবস্থা করেছি যাতে কেউ এই ব্যবস্থা খুব সহজে পরিবর্তন না করতে পারে দ্বিতীয় জুডিশিয়ারি সম্পূর্ণ স্বাধীনতা বুক করবে এবং ওয়াচ ডক হিসাবে সেটা গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে তারা কাজ করবে যেটা আগে ছিল না এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আমরা তবু আমাদের ছিল আমরা দিয়েছি এই যে বিরোধী দল সরকার দল এবং জুডিশিয়ারি সমন্বয়ে গঠিত কমিটি নির্বাচন কমিশন স্বাধীনভাবে গঠন করবেন এবং সেই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে যেহেতু বর্তমান কনস্টিটিউশনেও নির্বাচন কমিশনের সমস্ত ফাংসতে পারেনি এই জন্য তো সেই জন্য আমরা এই কমিটির মাধ্যমে প্রকৃত স্বাধীন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনকে প্রতিষ্ঠা করতে চাই সেটা আমাদের প্রস্তাব সেটি গৃহীত হয়েছে তার মধ্য দিয়ে সেই নির্বাচন কমিশন কেয়ারটেকার সরকারের অধীনে যখন নির্বাচন পরিচালনা করবে তখন কেয়ারটেকার সরকার এবং স্বাধীন নির্বাচন কমিশন জুডিশিয়ারি ফ্রিডম অফ প্রেস এই সবকিছু মিলিয়ে কখনোই স্বৈরাচারের উৎপাদন এবং স্বৈরাচারের মানে স্বৈরা ব্যক্তিতান্ত্রিক শারীরিক স্বৈরতান্ত্রিকতা হোক বা সাংবিধানিক হোক বা সংসদীয় স্বৈরতান্ত্রিকতা হোক কোনোটাই আর উৎপন্ন হওয়ার সম্ভাবনা থাকে না শারীরিক স্বৈরতান্ত্রিকতা হোক বা সাংবিধানিক হোক বা সংসদীয় স্বৈরতান্ত্রিকতা হোক কোনোটাই আর কথিত বিজ্ঞতার কারণে আমরা বলেছি যাতে কোনো ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রীত্ব বুক না করতে পারেন পদে না থাকতে পারেন সেই জন্য প্রস্তাব আমরা দিয়েছি সেটা গৃহীত হয়েছে কোন ভবিষ্যতে প্রবণতা আর থাকবে আমাদের মনে হয় অবশ্যই না এগুলো আগে ফাংশন করতে দিতে হবে এবং ট্রায়াল অ্যান্ড এর প্রসেসের মধ্য দিয়ে যদি সাংবিধানিক কোন প্রতিষ্ঠানে কোনো সময় সংশোধন পরিবর্তন পরিবর্তন করতে হয় সেটা আইনে দেখা ভালো সেই প্রস্তাবটাই আমরা দিয়েছি হয়তো অনেকে মিস ইন্টারপ্রিট করতে পারে যে আমরা সব কিছু সংবিধানে আনতে দিতে চাচ্ছি না কেন যদি সমস্ত সাংবিধানিক বডি এবং সমস্ত ইনস্টিটিউটরি বডি সবাই যদি একদম কোনো অ্যাকাউন্টেবিলিটি ছাড়া সমস্ত স্বাধীনতা বুক করে যদি রাষ্ট্র পরিচালনার মধ্যে যদি তারা অংশগ্রহণ করে তাহলে আইডিয়াটা ভালো কিন্তু প্র্যাকটিক্যালি তখন জবাবদিহি করতে বাধ্য সংসদের কাছে জবাবদিহি করতে বাধ্য জনগণের প্রত্যাশা পূরণে অঙ্গীকার আবদ্ধ সব কিছু থাকবে রেসপন্সিবিলিটি এবং সব কিছু থাকবে অ্যাকাউন্টেবিলিটি অথচ তার অথরিটি কম থাকে সেখানে ভারসাম্যমূলক কোন সরকার ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হয় না আমরা চাই যে রাষ্ট্রের সকল অঙ্গ তার সাংবিধানিক একচেয়ারের মধ্যে থেকে তার কনস্টিটিউশনাল লিমিটের মধ্যে থেকে নিজ নিজ গণ্ডির মধ্যে তারা সম্পূর্ণ স্বাধীনভাবে তাদের দায়িত্ব পালন করবে কোনো অঙ্গ আরেকটি অঙ্গের মধ্যে নাক গোলাবে না বা তা আর একটা অঙ্গের ভিতরে হস্তক্ষেপ করবে না কর্তৃত্ব খাটাবে না সেই ব্যবস্থাটাই হচ্ছে বার্ষিক ব্যবস্থা আমি সব সময় বলি যে এই তিন অর্গানকে অতি অবশ্যই চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে এবং হারমোনিয়াস কোপারেশনের মধ্যে একটা ব্যালেন্স সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে তাহলেই পরে আমরা প্রকৃতপক্ষে শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারব এবং জনগণ সেই গণতান্ত্রিক অধিকার এবং সাংবিধানিক অধিকার ভোগ করবে রাষ্ট্র এগিয়ে যাবে সেই উদ্দেশ্যেই আমরা এই সমস্ত প্রস্তাবগুলো দিয়েছি তৃতীয় ইস্যু ছিল আজকে নারী আসন সংক্রান্ত নারী আসন সংক্রান্ত আমরা বাংলাদেশে নারীদের ক্ষমতায়নের জন্য কনস্টিটিউশন আমরা তাদেরকে আরও বেশি এম্পাওয়ার করতে চাই লিগেলি এম্পাওয়ার করতে চাই এবং সরকার পরিচালনার প্রায় সমস্ত ক্ষেত্রে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে চায় কিন্তু সেই ক্ষেত্রে আমাদের এই সংসদীয় পদ্ধতিতে আমরা মনে করেছি আগের পঞ্চাশ আসন থেকে বৃদ্ধি করে সেই আসন আরও পঞ্চাশটা বৃদ্ধি করে একশো আসন উন্নীত করা হবে সেটা আমাদের প্রস্তাব এখনও আছে কিন্তু সেই নির্বাচন প্রক্রিয়া হবে আগের মতো যেভাবে পঞ্চাশ আসন আসনের অনুপাতে নারীরা নির্বাচিত হতে সেভাবে বাই রুটেশন পদ্ধতি চাই যেটা এখনো পর্যন্ত কোথাও এক্সপেরিমেন্টের টিকে নাই এবং কেউ কেউ চায় যে নির্ধারিত ডিলিমিটেটেড এরিয়ার মধ্যে নারী আসন ফিক্স করে দিয়ে সেখানে নির্বাচন হোক কেউ কেউ চায় যে তিনটা আসনকে এক আসন ডিক্লেয়ার করে থ্রি হান্ড্রেডের জায়গায় আর একটা একশোটা আসন থাকুক তার মানে থ্রি হান্ড্রেড বিদ্যমান থাকবে প্রতি তিনটে আসনে একটা আসন হলে আর একটা একশো আসন হয় তখন সেটা ওভারল্যাপিং হবে যে তিনটে আসনে তিনটা এমপি তো থাকছেই মোর ওভার এই তিনটে আসন নিয়ে আরেকজন এমপি হতে পারবেন কিনা সেটা আসলে বাস্তবায়ন কত মহিলাদের পক্ষে সেইগুলো বিবেচনায় নিয়ে আমরা সমস্ত তর্ক বিতর্ক মাথায় নিয়ে আমরা দেখেছি যে সরাসরি নির্বাচনের ক্ষেত্রে একটা অপশন রাখা ভালো যেহেতু একটা দেশের মাথায় রাখতে হবে সেই জন্য গ্র্যাজুয়েলি যাওয়ার ক্ষেত্রে আমরা একমত হয়েছি আমাদের দলের পক্ষ থেকে সেটা এখন আলোচনা আছে সেহেতু আমি ওকমতের কথা বলতে পারবো না আমরা প্রস্তাব করেছি ফর নাও একদম আসন্ন নির্বাচনে যেটা কনস্টিটিউশন পর্যায়ে সে নির্বাচনে নির্বাচনে তারপরে যখন কনস্টিটিউশন অ্যামেন্ড হবে সেই অ্যামেন্ডমেন্ট আমরা দশ পার্সেন্ট সরাসরি প্রস্তাব করছি সেই তিনশো আসনের মধ্য থেকে হ্যাঁ এখানে একটা শর্ত আছে যে সেই ক্ষেত্রে আর আমরা পঞ্চাশ থেকে একশো যেটা বৃদ্ধি করার প্রস্তাব করেছি সেটা আর থাকলো না সেটা পঞ্চায়েত আগের নিয়মে পঞ্চাশ জন সদস্য নারী সদস্য নির্বাচিত হবেন মোরবার এই ফাইভ পার্সেন্ট আমরা শুরু করলাম কিন্তু পরবর্তী ইলেকশনে যে সেটা টেন পার্সেন্টটা তার পরবর্তীতে দেখা যাবে এবং সেইভাবে একটা এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে গিয়ে যদি তখনকার সমাজ তখনকার পার্লামেন্ট মনে করে যে আমাদের নারী আসন আরও বৃদ্ধি করা উচিত সরাসরি নির্বাচনের ক্ষেত্রে সেটা তখন বিবেচনায় নেওয়া যাবে এক পর্যায়ে সমাজের অগ্রগতি নারীদের অগ্রগতি মাথায় রেখে তখনকার অবস্থা বিবেচনা করে পর্যালোচনা করে হয়তো এমন হবে যে আর রিজার্ভ আসনের কোনো প্রয়োজন হবে না সেই পঞ্চাশটা আসনও তখন সরাসরি নির্বাচিত আসবে তখন সমাজের অগ্রগতি বিবেচনায় নারীদের অগ্রগতি বিবেচনায়